শুধু নাগরিক বৃন্দের কাছে এও অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এখানে নিয়ে আসুন, আমাদের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে তাদের স্বাস্থ্য পরীক্ষা করান এবং আমাদের এই আন্দোলনে সামিল হয়ে আমাদের এই ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন, সেই অভয়ার যে জাস্টিস, সেই আন্দোলনকে আরও সাফল্যমণ্ডিত করে তুলুন।
ই নিউজ ভারত এবং খবরাখবরের পক্ষ থেকে আজ ফুলবাগান মোড়ে একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবির খোলা হয়েছে। সমস্ত জুনিয়র ডাক্তার ভাইরা এবং জুনিয়র ডাক্তার মহিলারা এরা খুলেছেন বিসি রায় হসপিটালের পক্ষ থেকে।
অলরেডি সকাল দশটা থেকে এখানে স্বাস্থ্য পরীক্ষা শুরু হয়ে গেছে।
আপনারা দেখছেন enews bharat লাইভে,
আপনাদের সকলকে অনুরোধ, আপনারা এক এক করে লাইনে দাঁড়ান, কোনো তাড়াহুড়ো করবেন না এবং লাইনে দাঁড়িয়ে এক এক করে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে আমাদের এই অনুষ্ঠানকে আরও সাফল্যমণ্ডিত করে তুলুন।
ই নিউজ ভারত লাইভে দেখতে পাচ্ছেন ফুলবাগান মোড়ে অভয়া ক্লিনিক খোলা হয়েছে। সেখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং ওষুধ দেওয়া হচ্ছে। আপনারা ই নিউজ ভারতে লাইভ দেখছেন।
এর সাথে এও জানাতে চাই, আমাদের আজকে এই স্বাস্থ্য শিবির সম্ভব হতো না যদি না ফুলবাগান এবং বেলেঘাটা সংলগ্ন এলাকার মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা তাদের ঔষধ দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। তাই তাদের উদ্দেশ্যে আমরা আমাদের জুনিয়র ডক্টরদের তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। আপনাদেরকে এও জানাই, আপনারা কোনো রকম মিথ্যা প্ররোচনা বা খবরে পা দেবেন না। আমাদের বিসি রায় শিশু হসপিটাল সহ সমস্ত সরকারি হসপিটালে আউটডোর, এমার্জেন্সি এবং আইসিইউ বিভাগ খোলা আছে। যদি কোনো খুব খারাপ বাচ্চা আপনাদের থাকে, আপনারা অবশ্যই নিকটবর্তী হাসপাতালে গিয়ে যোগাযোগ করুন এবং সেখানে আপনার বাচ্চাকে দেখিয়ে নিন।
দেখুন ই নিউজ ভারতের লাইভে দেখুন এখানে ফুলবাগান মোড়ে ক্লিনিক খোলা হয়েছে বিসি রায় হসপিটালের পক্ষ থেকে।
সেইখানে নিরন্তর দিন রাত আমাদের সিনিয়র চিকিৎসকরা এবং আমাদেরই মতো দাদা ভাই বোনেরা আপনাদের স্বাস্থ্য পরিষেবা দিতে রয়েছে এবং আপনারা এই আমাদের এই আন্দোলনে আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এসে এই আন্দোলনে সামিল হবেন এবং তার মাধ্যমে আমাদের এই উদ্যোগকে আরও সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আশা নিয়েই আমরা আমাদের এই স্বাস্থ্য শিবির চালাচ্ছি।
সব ডাক্তার জুনিয়র ভাইরা এবং সিনিয়ররা মিলে এই ফুলবাগান মোড়ে তারা পরিষেবা দিয়ে চলেছে। তাদের এই পরিষেবাকে আপনারা সমর্থন করে দলে দলে যোগদান করুন। ক্যামেরার সাথে উৎপল রায়, enews bharat. দাদা, এটা কি আজকের দিনে জন্য?
হ্যাঁ, এটা শুধু আজকের জন্য।
আজকের দিন। আপনারা কোন হসপিটাল থেকে আছেন?
আমরা বিসি রয় শিশু হসপিটালের জন্য আছি।
আচ্ছা।